আজকে আপনাদের সাথে কয়েন প্লেট নিয়ে দুই একটা টিপস শেয়ার করব, তাই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। আমি একটু চা খেয়ে নেব, চা খেয়ে একটু পেপারও পড়ে নিলাম। পেপার মাঝে মাঝে একটু পড়তে খাওয়া শেষ, পেপার পড়াও শেষ। এখন হচ্ছে একটা নাস্তা রেডি করব। তো এখানে আমি শসা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। আর এখানে আগে যা লবণ আমি আগে থেকে এখানে দিয়ে নিয়েছিলাম, এখন ডিমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব যাতে পেঁয়াজের সাথে লবণের সাথে ডিমটা ভালোভাবে একদম মিশে যায়। এই তো এই পর্যায়ে আমার এটা মেশানো শেষ। রুটিটা আমি হালকা একটু চুলায় ছেঁকে নিয়েছিলাম, এইভাবে খেতে অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারবেন। এই রুটিটা অন্যভাবে মানে নর্মালি খেলে যে মজাটা লাগে, কিন্তু এভাবে একটু হালকা একটু চুলায় ছেঁকে নিলে এটা আরও বেশি মজা লাগে। তো আমি এখন রুটির এই সাইডটা একটু কেটে নিলাম। আর এখানে আমি আগে থেকে ডিম একদম ভাজি করে রেখেছিলাম, তো ওইটা আমি টুকরো টুকরো করে এভাবে করে এখন দিয়ে নিব। এখানে আমি অল্প একটু পরিমাণ শসা দিয়ে দিব, তারপরে এখানে আমি অল্প একটু পরিমাণ টমেটো সস দিয়ে নিব। এইভাবে খেয়ে দেখবেন আপনাদেরও ভালো লাগবে। কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে চান তাহলে কাঁচা পেঁয়াজও এভাবে দিয়ে বা কী হয়, একদম সাধারণ রুটি বা জ্যাম দিয়ে জেলে দিয়ে খেতে ভালো লাগে না, তখন এইভাবে করে দেখবেন, বেশি টাইমও লাগে না, ছয় সাত মিনিট হলে আপনি এটা করে নিতে পারবেন। আর এটা দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। এখন আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিব। আর যেহেতু এটা আমি আগে থেকে একটু ফ্রাই করে নিয়েছিলাম, তো একটু ক্রিস্পি টাইপের হয়েছিল, আর এটা খেতেও অনেক মজা লেগেছিল। আমি মনে করি যে জিনিসটা দেখতে ভালো হবে তো খেতেও মোটামুটি ভালোই হয়। অনেক ক্ষেত্রে তার উল্টোটা হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যেটা দেখতে অনেক বেশি সুন্দর সেটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি অন্য আরও মাঝখানে অন্যরকম কিছু জিনিস দিয়ে এটা আরেকটা বানিয়ে নিয়েছিলাম। এই যে আপনি এটার মাঝে যদি চিকেন দেন একরকম স্বাদ, ডিম দিলে একরকম স্বাদ, তো যে যেটা ভিতরে দিবেন যেরকম সেরকম মজাই হবে। তো এটা আমি অন্য একটা জিনিস দিয়ে নিয়েছিলাম কিছু, ওটা বলা যাবে না। তারপর বাইরে গিয়েছিলাম আনন্দমোহন মাঠের আর ডান পাশে এখানে হাজার হাজার কয়েন প্ল্যান্টের মানে গাছ হয়ে আছে, কেউ চাইলে নিয়ে আসতে পারেন, কিন্তু শুধু ডালপালা নিয়ে আসবেন না, পাতাগুলা নিয়ে আসবেন না, শেকড় সহ নিয়ে আসবেন। কারণ শেকড় সহ আনলেই এটা আপনি বাঁচিয়ে রাখতে পারবেন, সেখান থেকে অনেকগুলো হবে। আর নিচ থেকে আমি বালি মাটি নিয়ে এসেছিলাম, এখন এগুলো আমি এই ইয়ের মাঝে বয়ামের মাঝে দিয়ে নিচ্ছি। আর এই বালি মাটিগুলো আমি এখানে পানি পানির সাথে যদি আপনি কয়েন প্ল্যান্ট পানি আর মাটি একসাথে যদি দিয়ে তারপর কয়েন প্ল্যান্টগুলো লাগান তাহলে সেটা অনেক বেশি ঝোপালো হবে। এটাই আজকে আপনাদের জন্য টিপস। আর এখানে আমি গাছগুলো যে নিয়ে এসেছিলাম সেটা ভালোভাবে এখন ধুয়ে নিব। আর আমি এই কাগজে করে নিয়ে এসেছিলাম এই বালিগুলা বালি মাটিগুলো আমি দিয়ে নিচ্ছি। আর এখানে পানি দিয়ে এটাকে ভালোভাবে একটা বীজ রোপণ করেছিলাম, সেখান থেকে করলা গাছ হয়েছে মাশাআল্লাহ, ফুলও আসতেছে। আর আমি কয়েকটা পুঁই শাকও লাগিয়েছিলাম, সেগুলো হয়েছে, ওখানে একটু মাটি দিয়ে নিলাম। এখন গাছগুলো একে একে আমি সুন্দর করে ধুয়ে নেব। এই দেখেন অনেকটা তরতাজা ছিল আর দেখতে অনেক বেশি ভালো লাগে। কয়েন প্ল্যান্ট কিন্তু একটু যত্ন করলে অনেক বেশি ঝোপালো হয়ে যায়। তো আমি এই দেখেন এই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম শিকড় সহ নিয়ে আসবেন আপনারাও।
আর শুধু পাতা নিয়ে আসবেন না, তাহলে দেখবেন এটা কিছুদিন পর মারা যাবে। তো এখানে আমি পানি আর মাটি একসাথে করে, ভিডিওটা কিছুদিন আগের করা, তো আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সবগুলো অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো আর পিছনে আমাদের বাসার এখানে অনেক নোংরা ছিল, পরিষ্কার করে ফেলেছে। আর রাতে আমরা দুইজনে মুভি দেখছিলাম। তো আমরা যেহেতু দেবদার অনেক বড় ফ্যান, তো আমরা দেবদার মুভি দেখবো এটা স্বাভাবিক। এখানে আমরা লেবুর পিকনিক বানাচ্ছিলাম। আর আমি আনন্দমনের মাঠের সামনে থেকে এখান থেকে তেঁতুলের আচার নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে এখানে মরিচ, একদম শুকনো মরিচ ভালোভাবে ডলে তেঁতুল দিয়ে আর লেবুর উপরে এভাবে আমরা মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর যে আমরা আচারটা নিয়েছিলাম ওই আচারটাও দিয়ে নিব। আর এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আর যেহেতু খোসাটা থাকে না তো তিতাও লাগে না। এই যে এখানে আচারটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখন তো দেখে আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছে। বাসার বাইরে থাকলে অনেক সময় খারাপ লাগে, তো পড়াশোনা করতে হয়। পড়াশোনার পাশাপাশি আমরা অনেক সময় এরকম মজা করে থাকি। তো এখানে আমরা পরাণ যায় জ্বলিয়ারে মুভিটা দেখলাম, সাথে চিপস। এই মুভিটা আমরা অনেকবার দেখেছি, কিন্তু এত বছর পরে আবার দেখছি, তো আগের মতো অনেক বেশি ফান হচ্ছিল। আমরা দেবদার অনেক বড় ফ্যান। আপনারা কে কে দেবদাকে পছন্দ করেন, তার মুভি দেখেন অবশ্যই জানাবেন। আর এখানে মিস্টার টুইস্ট খাচ্ছিলাম আর আমরা মুভিটা এনজয় করছিলাম। তো বাইরে থেকে যে আমি কয়েন প্লেনটা নিয়ে এসেছিলাম আবার টেবিলে রেখেছি। ওকে, আল্লাহ হাফেজ।